আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে আটাশটি ইউনিট, যোগ দিয়েছে সেনা এবং নৌবাহিনী। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটাশটি ইউনিট, যোগ দিয়েছে সেনা ও নৌবাহিনীর সদস্যরা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের পাশে একটি অংশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস, Bangladesh বিমান বাহিনী সহ বিমানবন্দরে দায়িত্বরতরা কাজ করছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সার্ভিস সেকশন, Bangladesh বিমান বাহিনীর ফায়ার ইউনিট ও অন্যান্য সংশ্লিষ্টরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এরপর জানাবো, বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণে যাচ্ছে ফায়ার সার্ভিসের আরও আটাশটি ইউনিট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচ ইউনিট, সেখানে নতুন করে যাচ্ছে আরও ছাব্বিশটি ইউনিট। এদিকে বিমানবন্দরে আগুন, সৌদি আরবের রিয়াদ থেকে ঢাকাগামী ফ্লাইট অবতরণ করছে সিলেটে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের কারণে রিয়াদ থেকে ঢাকাগামী ফ্লাইট সিলেট বিমানবন্দরে অবতরণ করছে। বিমানবন্দর কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। জানাবো, সুনামগঞ্জে বিএনপির মিছিলে গিয়ে সামনে পেছনে যা নিয়ে বিএনপির অসভ্য দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। সুনামগঞ্জের দোয়ারবাজার উপজেলায় বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণের সময় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, রাজশাহীতে ধানক্ষেত থেকে নারীর মরদেহ উদ্ধার। রাজশাহীর পবা উপজেলা থেকে অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ নয়টার দিকে উপজেলার বাকসারা মোড় এলাকায় তার মরদেহ উদ্ধার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের আটাশটি ইউনিট, যোগ দিয়েছে সেনা নৌবাহিনী। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটাশটি ইউনিট, যোগ দিয়েছে সেনা ও নৌবাহিনীর সদস্যরা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের পাশে একটি অংশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস, Bangladesh বিমান বাহিনী সহ বিমানবন্দরে দায়িত্বরতরা কাজ করছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঘটনার পরপরই বিমানবন্দরে ফায়ার সেকশন, Bangladesh বিমান বাহিনীর ফায়ার ইউনিট ও অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে এসে তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, এই ধরনের কর্মকাণ্ড যেন না হয়, সেই বিষয়টি অবশ্যই খতিয়ে দেখবে প্রশাসন এবং এই ধরনের আগুন দেয়ায় কারা জড়িত আছে, আগুন কিভাবে লাগলো এই বিষয় নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করবে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলে তারা নিশ্চিত করেছে। এই ঘটনায় কোনোভাবেই দোষীদেরকে ছাড় দেওয়া যাবে না। বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণে যাচ্ছে ফায়ার সার্ভিসের আরও ছাব্বিশটি ইউনিট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট, সেখানে যাচ্ছে আরও ছাব্বিশটি ইউনিট। আজ দুপুরে ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম এই তথ্য নিশ্চিত করেছেন। তবে ফ্লাইট ওঠানামা স্বাভাবিক রয়েছে। কার্গো ভিলেজের এ অংশে আমদানি করা পণ্যের মজুত রাখা হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, Bangladesh বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করেছে। অবস্থায় আগুন নিয়ন্ত্রণে কাজ করছে আটাশটি ইউনিট, যোগ দিয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর বিভিন্ন সেকশনের মানুষজন। বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণে যাচ্ছে আবার ফায়ার সার্ভিসের নতুন করে আরও ছাব্বিশটি ইউনিট। এই ঘটনায় আগুনের তীব্রতা ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং শেষ পর্যন্ত আগুন যত তাড়াতাড়ি নেভানো সম্ভব হবে ততই ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে। যত বেশি সময় ধরে আগুন জ্বলবে ততই দেশের ক্ষতি, সাধারণ মানুষের ক্ষতি, কারণ সেখানে কোটি কোটি টাকার কার্গো রয়েছে। সেসব কার্গো দিয়ে মূলত মানুষজন যার যার জায়গা থেকে এই বিষয়টি দেখছে। তারপরও সেখানের আগুন যদি দ্রুত সময়ের মধ্যে না নেবে তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে ধারণা করা হচ্ছে।
বিমানবন্দরে আগুন, রিয়াদ থেকে ঢাকাগামী ফ্লাইট অবতরণ করবে সিলেটে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগার কারণে সেখানে রিয়াদ থেকে যে সব অর্থাৎ সৌদি আরব থেকে ইতিমধ্যেই কয়েকটি বিমান এসেছে, সেই বিমানগুলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে বিমানগুলো কোনো কোনোটি চলে যাচ্ছে সিলেটে, আবার কোনো কোনোটি চলে যাচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে যাওয়া এই ঘটনাটি ঘটছে এমন একটি সময়ে যখন হঠাৎ করে আগুন লেগে যায়। আগুন নিয়ন্ত্রণে বাংলাদেশের প্রায় সব বাহিনীর লোকজন কাজ শুরু করেছে, কিন্তু কোনোভাবে আগুনকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আগুনের তীব্রতা অনেক বেশি ছড়িয়ে পড়েছে, বিস্তৃত এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়ায় এই অবস্থায় খুবই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে বিভিন্ন বাহিনীর অসংখ্য মানুষ। তারা আগুন নেভানোর জন্য দ্রুত সেসব জায়গায় ছুটে এসেছে। এছাড়াও আরও ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিট ছুটে যাচ্ছে ঢাকায় এসব আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। বিশেষ করে ঢাকায় যেসব ফায়ার সার্ভিস, বিমান বাহিনী ও সেনাবাহিনীর ইউনিট রয়েছে সবগুলো একযোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছুটে যাচ্ছে। অবস্থায় সেখানে আগুনের তীব্রতা বেশি রয়েছে। আশা করা হচ্ছে সবার প্রচেষ্টায় আল্লাহ পাকের ইচ্ছায় হয়তো আগুন দ্রুত সময়ের মধ্যে নিভে যাবে। আগুন কারা ধরিয়েছে বা কিভাবে ধরল এই বিষয়টি নিয়ে অবশ্যই তদন্ত করা হবে। এই আগুন নিয়ে যারা সিনিমিনি খেলছে তাদেরকে অবশ্যই সরকার বিচারের আওতায় নিয়ে আসবে, এই ধারণাই আমাদের। এ হঠাৎ করে দেশে বেশ কয়েকটি জায়গায় এই ধরনের অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের ঘটনা পুরো দেশবাসীকে ব্যথিত করেছে। সুনামগঞ্জে মিছিলের সামনে পেছনে যাওয়া নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। সুনামগঞ্জ দোয়ারাবাজার উপজেলায় বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণের সময় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় কমপক্ষে বিশ জন আহত হয়েছে। আজ এই ঘটনা ঘটে জানা যায়, এদিন জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন মিলনের নেতৃত্বে সদর উপজেলায় একত্রিশ দফার লিফলেট বিতরণ করছিলেন নেতাকর্মীরা। হঠাৎই মিলনের অনুসারী দুই গ্রুপের মধ্যে সামনে এবং পেছনে যা নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়। কতটা নির্বোধ এই বিএনপির নেতাকর্মীরা, নিজেদের দলের লোকজনের মধ্যে কে সামনে যাবে কে পেছনে যাবে এই ধরনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ রূপ নেয়। এতে অন্তত বিশ জন নেতাকর্মী আহত হয়েছে। এ বিষয়ে দোয়ারাবাজার থানার ওসি তদন্ত শামসুদ্দিন খান জানান, আজ বিএনপি লিফলেট বিতরণ কর্মসূচি ছিল, সেখানে মিছিলে সামনে পেছনে নিয়ে নিজেদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। বর্তমানে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনার পরই দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। তারা হাইকমান্ডের কোনো নির্দেশনা না মেনে নিজেদের মতো করে তারা চলার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ওই নেতা। তারা মনে করে এই ঘটনা এমন একটি সময় ঘটছে যেটা খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।